যে ও বলেছে আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, আমার বাবা মার সাথে আমি থাকবো না, তো ওটা ওটাও করতে পারে। এর মধ্যে আমরা কিছু করতে পারবো না। এটা তো আপনাকে বলেনি যে আমরা বাড়ি দিব, বাথরুম দিব, ঘর দিব।
আপনারা আপনারা যে সার্ভে করছেন, কোনো ফর্ম দিচ্ছে অফিস থেকে?
আপনাদেরকে তো এটা বলেনি। হ্যাঁ, আমাদের কোনো ফর্ম দেয়নি।
আপনার নাম আবার আপনার ইয়ে প-
তো কাম সার্ভে হলো এটা
কি আমার নাম আমি বলতে পারবো না তো আপনাকে।
আপ- আপনার নাম পদ কিছু নেই?
ফর্ম আছে, ফর্ম আপনি দেখলেন, নাম কি যেন বলবো আপনাকে?
আপনার আপনার নাম পদ কিছু নেই?
না না, আমার নাম নেই। আপনি ফর্ম, আমি কোনো অফিস থেকে আসিনি, আপনি ফর্ম দেখে নিন।
কোন অফিস থেকে এসেছেন আপনি?
গ্রামের মানুষকে বোকা বানিয়ে মেম্বারদের সঙ্গে সেটিং করে নিজের পছন্দের মানুষকে দেওয়া হচ্ছে টাকা। সাদা কাগজে পরিবারের একজনের নাম লিখে নাকি লোকগণনা করছেন। হঠাৎ করেই উদয় হয়েছেন তিনি এবং তার কয়েকজন সাগরেদ। তেমনই একজন মহিলাকে ক্যামেরায় ধরা হলো। সেখানে গ্রামের লোকজন এই সার্ভে বা পরিদর্শনের ব্যাপারে জানতে চাইলে প্রথমে বলতে অস্বীকার করেন তিনি, কিন্তু ক্যামেরা দেখে রীতিমতো মারমুখী হয়ে ওঠেন। তারপর বলেন নাকি সরকারের তরফ থেকে কাদের কাদের বাড়িতে টয়লেট আছে তার একটা সার্ভে করা হচ্ছে। তাই বলে সাদা কাগজে শুধু লোকের নাম লিখে তার বাড়ি ভিজিট না করে টয়লেট কার আছে না দেখেই এভাবে রীতিমতো জোর জুলুম করে প্রত্যেকের নাম লেখা হচ্ছে, তা দেখে অবাক হয়ে গিয়েছেন সমাজের সচেতন মানুষ। এভাবে গ্রামের মেম্বারদের সাথে সেটিং করে সাধারণ মানুষকে বোকা বানানো হচ্ছে বলে অভিযোগ করছেন সাধারণ মানুষ। ক্যামেরা দেখেই তেড়ে আসতেন। ঠিক কিভাবে সাধারণ মানুষের অর্থ অপচয় করা হয়, সাধারণ মানুষের প্রাপ্য বরাদ্দ অপচয় করা হয়, তার একটা জলজান্ত প্রমাণ পাওয়া গেল এখানে। সাধারণ মানুষকে বোকা বানিয়ে বিভিন্ন সরকারি স্কিমের টাকা চুরি করে এভাবেই আত্মসাৎ করছেন গ্রামের কতিপয় মেম্বার এবং সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছে মালদা জেলার মানিকচক ব্লকের অন্তর্গত উত্তর চণ্ডীপুর অঞ্চলের সাহেবরামটোলা বুথে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ক্যামেরা দেখেই রীতিমতো থতমত খেয়ে গিয়েছেন তিনি। কারোর বাড়িতে বাথরুম আছে কিনা তা না দেখেই তাদের নাম গোপনে লিখে নিয়ে যাওয়া হচ্ছে। আবার সাদা কাগজের নাম করে তাকে সার্ভে বলে চালিয়ে দেওয়া হচ্ছে। Bureau report, royal Bangla.
ও বলকে যাচ্ছি
হ্যাঁ, হাতে
সার্ভেটা কিসের হচ্ছে? ম্যাডাম ম্যাডাম এটা কিসের সার্ভে বলুন?
সার্ভেটা আমরা
এটা হচ্ছে লোকগণনার সার্ভে। হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমাকে বলতে হবে যে কি কোটা লোক বেশি আছে, কোটা কম আছে।
কি লোক না?
কেউ যদি বলে যে আমার পরিবার সংখ্যা আমি বাড়াবো, তো বাড়াতে পারে। যে ও বলেছে আমার বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, আমার বাবা মার সাথে আমি থাকবো না, তো ওটা ওটাও করতে পারে। এর মধ্যে আমরা কিছু করতে পারবো না। এটা তো আপনাকে বলেনি যে আমরা বাড়ি দিব, বাথরুম দিব, ঘর দিব। আপনাদেরকে তো এটা বলেনি।
আপনারা আপনারা যে সার্ভে করছেন, কোনো ফর্ম দিচ্ছে অফিস থেকে?
হ্যাঁ, আমাদের কোনো ফর্ম দেয়নি।
আপনার নাম আবার আপনার ইয়ে প-
তো কাম সার্ভে হলো এটা
কি আমার নাম আমি বলতে পারবো না তো আপনাকে।
আপ- আপনার নাম পদ কিছু নেই?
ফর্ম আছে, ফর্ম আপনি দেখলেন, নাম কি যেন বলবো আপনাকে?
আপনার আপনার নাম পদ কিছু নেই?
না না, আমার নাম নেই। আপনি ফর্ম, আমি কোনো অফিস থেকে আসিনি, আপনি ফর্ম দেখে নিন।
কোন অফিস থেকে এসেছেন আপনি? হ্যাঁ,
ফর্মটা দেখার ছিল, ফর্ম দেখে নিন।
ধরতে পারে ভালো করে। ফর্ম হলো institution level questionnaire for F S T P survey.
হুম
আপনারা কি বললেন? জনগণনা, জনগণনা।
হুম
এখানে ফর্মে লিখছে name of the house owner as per Aadhaar card, name of members, তারপরে লিখছে টয়লেট ইয়েস অর নো, কার বাড়িতে বাথরুম আছে হ্যাঁ কিংবা না।
hmm hmm. হুম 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 তো ওটা কি আমরা,
আপনারা লিখেছেন? আপনারা লিখেছেন কার বাড়িতে বাথরুম কটা আছে লিখেছেন?
হ্যাঁ ওটা কিছু লিখেছি আমি?
না না, আপনারা যে সার্ভে করছেন, আপনারা এই ফর্মটা ফিল আপ করেছেন, আপনারা এই ফর্মটা ফিল আপ করেছেন?
আমার ওগুলা কোনো লেখার দরকার নাই তো। শুনেন, ফর্ম আমি ফিল আপ করবো না তো, ফর্ম তো আমাকে একটাই দিয়েছে কি যারা আমাকে
না না, আপনারা তো লিখবেন ডিটেলস ছবি তুলো স্যার।
ছবি তুলবো স্যার।
কি, আমি কি জন্য ফর্ম ওটা লিখতে যাব?
আপনাকে দিয়েছে সার্ভে, আপনি লিখবেন তো কে লিখবে?
হ্যাঁ, তো আমি ওটা কি লিখবো না লিখবো সেটা আমার ব্যাপার, তো ওটা আপনাকে আমি দেখাবো নাকি?
এটা আপনার ব্যাপার।
হুম
ঠিক আছে
তাহলে তো আপনি বাড়িতে বসে বসে সার্ভেটা করতে পারতেন।
ঠিক আছে ঠিক আছে।
হুম বাড়িতে বসে বসে সার্ভ করে, কারণ আমার গ্রাম ঘুরে আমাকে দেখতে হবে তো।
প্রত্যেকটা বাড়ি
গ্রামে কি দেখছেন তাহলে
কি
গিয়ে আপনাকে সার্ভে
আপনি?
দেখছেন আমি?
করতে হবে, প্রত্যেকটা বাড়ি এবং এই কাগজটা নিয়ে সার্ভে করতে হবে।
হ্যাঁ, তো বাড়িতে আমি দেখতে পাচ্ছি, আমি তো বাড়ি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ।
আপনি কি লিখেছেন? আপনার দেখি দাদা, আপনার কি লিখেছেন
হুম, কি লিখেছি দেখেন।
এখানে? আপনারা যা লিখছেন নাম, নাম এবং ফ্যামিলিতে কজন আছে, অর্জুন
অর্জুন মন্ডল।
হ্যাঁ ওটাই।
মণ্ডল, ভীম মণ্ডল, চারজন চারজন। এখানে কার বাড়িতে বাথরুম আছে কি আছে কিছু লেখেননি।
হুম না।
আপনি লিখেছেন নাম আর কজন আছে।
হুম, কজন ফ্যামিলিতে আছে?
এখানে লিখছে আপনার নাম as per Aadhaar, name, number of the members, কতজন হাউস হোল্ডে আছে, টয়লেট ইয়েস অর নো, কার বাড়িতে বাথরুম আছে হ্যাঁ কিংবা না।
হুম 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 তা আমি তো দেখতে পাচ্ছি, আমি যাচ্ছি, আমি লিখে নি তো ওটা, আমি ওটা আমি ওটা আচ্ছা
আপনারা লেখেননি, আপনারা লেখেননি, কেন লিখবেন না? আপনি সার্ভে আপনাকে লিখতে হবে।
আপনার ফর্মের শিডিউলটা কি আছে দেখেন তো?
কারো লিখেছে, কারো লিখেছে, কারো বাড়িতে লিখেছে,
না না, কারো লেখেনি, তাহলে
আচ্ছা, কাউরও লিখিনি আমি,
কারো লিখেছে বাথরুম আছে কি আছে কি আছে লিখেছে,
কারো লেখেনি, ওইগুলো কিছুই লেখেনি।
কাউরও লেখেনি। এটা
লিখেছে তোমার বাড়িতে লিখেছে, সার্ভে দিয়েছে,
দেখেছে বাথরুম আছে।
লিখেছে তোর বাড়িতে লিখেছে?
তোর বাড়ি গিয়ে সার্ভে হয়েছে রে?
কেন কেন কেন? আপনার নাম বলতে হবে তো, আপনার পদ কি বলতে হবে?
নাম বলবো না তো আমি, আমাকে ব্লক থেকে পাঠিয়েছে।
কোন অফিস থেকে পাঠিয়েছে আপনাকে? আপনি প্রথম বললেন না কেন যে আপনি বলবো কেন?
হ্যাঁ, আপনাদের গ্রামে আমরা কাজ করতে এসেছি, আপনার বাড়ি যদি ঢুকে দেখি যে দাদা শুনেন আমার কথা শুনেন, দেখ আমি দেখে এর আগে আমি দেখে গেছি, আমি এর আগে আমি দেখে গেছি, আমি আপনার বাড়ি আসিনি কাকু, এর আগে বাথরুমের জন্য এসেছি তো আপনাদের গ্রাম থেকে।
আপনি ঢুকতে হবে, বাথরুমটাও দেখতে হবে আপনাকে। করে তুলেছি কোথায়?
মানে
আপনি বাথরুমের কথা একবার জনগণনা বলেছেন, জনগণনা।
আচ্ছা জনগণনা, হ্যাঁ জনগণনারই কথা বলেছি, জনগণনার কথা বলেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে,
এবার আপনার আপনি বলছেন যে এটা বাথরুমে আছে, ঠিক আছে মানলাম যে আমি।
ঠিক আছে।
মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six.